কি অবস্থা।
একটু কষ্ট হচ্ছে। ছিলাম আমি, আমার মা আমাকে নিয়ে কিরমভাবে স্ট্রাগল
হ্যালো এভরিওয়ান, আমার পুরাতন দিনের একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। যখন ওর পাপা ওকে নিতে পারতো না তখন আমরা ওকে রান্নাঘরে এনেই রেখে দিতাম। আর রান্নাঘরটা মাটির হওয়ার তাই জন্য ওখানে পেপার বিছিয়ে চাদর দিয়ে তারপর ওকে রেখে দিতাম। আর ও চুপচাপ এইভাবে শুয়ে বা উবু হয়ে আগুন দেখতো আর আমাদের সাথে কথা বলতো।
কইলে কি হচ্ছে? ওই দেখো দেয়ালে পা মেরে খেলা করছে।
খেলা করতে করতে দেখো কিরমভাবে ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়িয়ে দিয়েছে। এখন এখানে ঘুমাচ্ছে আর আমি এখানে দুপুরের আনাজ কাটছি। এইখানে জাল দিতে দিতে যেটুকু ভাত হচ্ছে, এই যে আমাদের পাতা জালের জাল পড়ে, তো এই যে জাল দিতে দিতে যেটুকু এখানে ভাত হচ্ছে। আর এদিকে আমি আনাজগুলো কাটছি।
ওইদিকে ফ্যান লাগানো আছে, ওই সাইড দিয়ে যে আওয়াজটা হচ্ছে ওটা অ্যাকচুয়ালি ফ্যানের আওয়াজ, কারণ কি রান্নাঘরে তো সেভাবে ফ্যান নেই, গরম লাগবে ওর, ক্যাঁ ক্যাঁ করবে, তাই জন্য ওকে এই ফ্যান দিয়ে রেখে দিয়েছি। ওখানে হাওয়া আসছে, ও ঘুমাচ্ছে। আর এদিকে আমি সব এসব কাটাকুটি করছি। মানে হাস্যকর ব্যাপার, ভাবি আমি নিজে যে এক টাইমে আমি নিজে ছোটো ছিলাম, আমি আমার মা আমাকে নিয়ে কীরকমভাবে স্ট্রাগল করেছে, এখন আমারও একটা ছোটো বেবি হচ্ছে, আমি তাকে নিয়ে কীভাবে স্ট্রাগল করছি। খুব মিষ্টি লাগছে, একটু কষ্ট হচ্ছে কিন্তু খুব মিষ্টি লাগছে। এই স্মৃতিগুলো কখনোই বলবার না, অনুভব করতে পারবে না, যারা নতুন মা হয়েছে তারাই অনুভব করতে পারবে। চলো আনাজগুলো কেটে নিই।
আজ দুপুরে মামামের জন্য সিম্পল রান্না করেছি, যেটা করেছি সাবু। তো সাবু ছোটো ছোটো নিয়েছিলাম, যেটাকে কড়াইতে ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপরে একটু হালকা ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে পাউডার করে নিয়েছি, যেটা আমি জলের সাথে গরম জলের মধ্যে গুলে ভালো করে ফুটিয়ে নিয়েছি পাঁচ মিনিট। তারপরে ঠান্ডা করে মামামকে খাওয়াচ্ছি। এটা একদম টাইট রাখিনি, আবার একদম জল জলিয়েও রাখিনি। যেহেতু মামামের সাত মাস চলছে, তাই হালকা একটু গাঢ় রেখেছি, যেটা মামামের খেতে সাহায্য করে, যাতে একদম গলায় বিঁধে না যায়, আবারও গাঢ়ও থাকে। তো এইটাই খাইয়ে দিচ্ছি। আর মামাম দেখেছো একটুও কিন্তু কান্না করছে না, মামাম এটা খুব এনজয় করে খাচ্ছে। তারপরে আমরাও স্নান দান করে খেয়ে দিয়ে বিকেলবেলায় বসেছি এই শোকেসটাকে সাজাবো। তো এই শোকেসে কী ছিল সেটাই তোমাদের দেখাই। এত কিছু ছিল এই শোকেসে, গুছিয়ে উঠতে উঠতে আমাদের হয়ে গেছে রাত খাবার। তো রাত্রিবেলায় ঘুমানোর আগে মামাম এই যে খেলা করছিল একটু তার প্রিয় চুষিকে নিয়ে, স্ট্রবেরি।
হে হে
চলো আজ আসি, দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। Tata, good night.